আপনার পাসপোর্টটি কি হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে আর আপনি চাচ্ছেন নতুন করে একটি পাসপোর্ট তৈরি করতে, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্যই। কারণ এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন পাসপোর্ট হারিয়ে গেলে সর্বপ্রথম আপনাকে কোন কাজটি করতে হবে এবং পাসপোর্ট হারিয়ে যাওয়ার পরে কিভাবে নতুন পাসপোর্টের জন্য আপনি আবেদন করতে পারেন এবং সেই সাথে আবেদন করার পর আপনাকে পাসপোর্ট অফিসে কী কী ডকুমেন্ট আপনাকে নিয়ে যেতে হবে এবং সর্বশেষ পুলিশ ভেরিফিকেশন ছাড়াই কিভাবে আপনি এই পাসপোর্টটি হাতে পেতে পারেন। আর এইসব বিষয় সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে আপনাদের সাথে আছি আমি sagor khan. তার আগে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটিও লাইক করে দিন। বন্ধুরা, পাসপোর্ট হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের নিকটস্থ থানায় কিন্তু একটি জিডি করতে হবে। আর এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার পাসপোর্টটি যখন অন্যের হাতে চলে যাবে এই পাসপোর্টটি দিয়ে কিন্তু সে চাইলে কোনো অবৈধ কাজও কিন্তু করতে পারে, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি ঝামেলার সম্মুখীনও হতে পারেন। এখন কথা হচ্ছে এ ধরনের জিডি করতে আপনার কি কি জিনিসপত্র প্রয়োজন হবে। সো জিডি করার জন্য আপনার যে পাসপোর্টের স্ক্যানিং কপি রয়েছে সেটি কিন্তু দরকার হবে, অথবা আপনি যদি পাসপোর্টের একটি ছবি তুলে রাখেন সেটি দিয়েও কিন্তু আপনি জিডি করতে পারেন। সো এখন কথা হচ্ছে আপনার যদি এ ধরনের কোনো কিছুই না থাকে তাহলে আপনি কিভাবে জিডি করবেন। সো এর জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ভোটার আইডি বা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টটি আবেদন করেছেন সেটি নিয়ে আপনাকে কিন্তু নিকটস্থ পাসপোর্ট যে অফিস রয়েছে সেখানে চলে যেতে হবে এবং সেখানে আপনাকে কিন্তু একটি ডেলিভারি স্লিপ প্রদান করেছিল এবং এই ডেলিভারি স্লিপ কিন্তু তাদের কাছেও একটি অনলাইন কপি রয়েছে। যদি আপনি আপনাকে ভোটার আইডি নিয়ে তাদের কাছে বলেন তাহলে কিন্তু আপনাকে একটি ডেলিভারি স্লিপ তারা আপনাকে দিয়ে দেবে এবং এই ডেলিভারি স্লিপের মধ্যে কিন্তু আপনার পাসপোর্ট নাম্বার থেকে শুরু করে সমস্ত ইনফরমেশন কিন্তু দেওয়া থাকে এবং সেখানে এই ডেলিভারি স্লিপ নিয়ে গেলে আপনি থানায় কিন্তু খুব সহজে একটি পাসপোর্ট সম্পর্কে একটি জিডি করতে পারবেন। এখন কথা হচ্ছে জিডি করার পর আপনি পাসপোর্টের জন্য কিভাবে আবেদন করবেন। সো পাসপোর্টের জন্য আমরা যে আগে একটি ভিডিও দেখেছিলাম কিভাবে আবেদন করতে হয়, সম্পূর্ণ প্রসেস কিন্তু সেমই থাকবে, শুধু এখানে একটু জিনিস চেঞ্জ হবে। সো আমাদের যে আইডি ডকুমেন্টেশন রয়েছে এখানে আমাদেরকে যে প্রশ্ন করা হয় আপনার কি পূর্বের কোনো পাসপোর্ট ছিল না কিনা, সো এখান থেকে কিন্তু আমাদের আগের যে পাসপোর্টটি ছিল এটিকে এনে সিলেক্ট করে দিতে হবে। সো সিলেক্ট করার পরে কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে আসবে, অর্থাৎ আপনি আগের পাসপোর্টটি কি হয়েছে। সো এখান থেকে কিন্তু আমাদের আগের পাসপোর্টটি যেহেতু হারিয়ে গেছে এখান থেকে আমরা লস্ট এবং স্টোলেন সিলেক্ট করে দেবো। তো সিলেক্ট করার পরে দেখেন এখানে কিন্তু আমাদের যে জিডি নাম্বারটি রয়েছে এখানে কিন্তু চাচ্ছে। সো আপনি যে পাসপোর্টের যে জন্য যে জিডি করেছিলেন এই জিডি নাম্বারটি এখানে কিন্তু বসিয়ে দিতে হবে এবং এই জিডিটি আপনি কোন ডিস্ট্রিক্টে করেছিলেন সেই ডিস্ট্রিক্টকে কিন্তু এখানে তুলে দিতে হবে এবং সেই সাথে আপনার যে পুলিশ যে পুলিশ স্টেশনে জিডিটি করেছেন সেটার নামও কিন্তু এখানে দিতে হবে এবং সেই সাথে এখানে যে যে তারিখে আপনি জিডি করেছেন এটাও আপনাকে দিতে হবে এবং সেই ক্ষেত্রে আপনি যদি প্রিভিয়াস পাসপোর্টের নাম্বার থেকে থাকে এটিও এখানে দিতে হবে এবং এটি যে আপনি যে তারিখে ইস্যু করেছিলেন সেটিও দিতে হবে এবং যে তারিখে এটি এক্সপায়ার হয়ে যেত সেটিও কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। সো এই জিনিসগুলো দেওয়া হয়ে গেলে আপনি যদি সেভ অ্যান্ড কন্টিনিউ দেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ শেষ হয়ে গেল। এর পরবর্তীতে আপনি আগের যে প্রসেসে পাসপোর্টে আবেদন করেছিলেন সেই প্রসেসে কিন্তু পাসপোর্টের আবেদনটি আপনি সম্পন্ন করতে পারেন। এভাবে কিন্তু আপনি আবেদনটি কমপ্লিট করে ফেলতে পারেন।
এবার আসা যাক আবেদন কমপ্লিট করা হয়ে গেলে আপনি পাসপোর্ট অফিসে আসলে আপনার কি কি জিনিসপত্র নিয়ে যেতে হবে। সো পাসপোর্ট অফিসে শুরুতে আপনার যে আবেদনের কপিটি রয়েছে সেটি আপনাকে নিতে হবে, সেই সাথে এটির সাথে আপনার যে ব্যাংক ড্রাফট রয়েছে সেটি আপনাকে অ্যাটাচ করতে হবে এবং আপনি যে জিডিটি করেছেন এটি কিন্তু আপনাকে সেখানে নিয়ে যেতে হবে। এবং সেই সাথে আপনার যে আগের পাসপোর্টটি রয়েছিল, আগের পাসপোর্ট যদি থেকে থাকে সেটি স্ক্যানিং কপি, আর যদি না থেকে থাকে সেটির যে ডেলিভারি স্লিপ রয়েছে সেটিও কিন্তু এখানে সংযোগ করে দিতে হবে। এবং তৃতীয়ত আপনার যে ভোটার আইডি রয়েছে সেটিও এখানে দিতে হবে এবং আপনার যে ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি বিল অর্থাৎ ইউটিলিটি বিল, আপনার বাড়ির বিদ্যুৎ বিলও কিন্তু এখানে অ্যাড করে দিতে হবে। এবং সর্বশেষ আপনি যদি স্টুডেন্ট দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি একটি সার্টিফিকেট, অথবা আপনি যদি ব্যবসা দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স, অথবা আপনি যদি কোনো চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনাকে একটি জব সার্টিফিকেট কিন্তু এখানে অ্যাটাচ করে দিতে হবে। আর এই সমস্ত জিনিস নিয়ে যদি আপনি পাসপোর্ট অফিসে যান আপনি কিন্তু খুব সহজে ওই দিনে কিন্তু ফিঙ্গার এবং ছবি তুলে দিয়ে আপনি চলে আসতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যে এগুলো দিলেন এখন কি আপনার পুলিশ ভেরিফিকেশন করতে হবে কিনা? আমাদের উত্তর হচ্ছে না। আমাদের যে দ্বিতীয়বার যে রিইস্যু পাসপোর্ট করা হয় এখানে কিন্তু আমাদের পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হয় না, এর জন্য কিন্তু আপনাকে আর পুলিশ ভেরিফিকেশন করতে হবে না। এবং সরাসরি কিন্তু আপনার যে ডেটটা রয়েছে ডেলিভারি স্লিপে ওই ডেট অনুযায়ী কিন্তু আপনি যদি পাসপোর্ট অফিসে চলে যান সেখান থেকে কিন্তু খুব সহজে আপনি পাসপোর্টটি তুলে নিতে পারবেন। আর এভাবেই কিন্তু আপনি চাইলে হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া পাসপোর্ট নতুন করে আবেদন করে কিন্তু তৈরি করে ফেলতে পারেন। সো এই ছিল হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া পাসপোর্ট কিভাবে নতুন করে করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। তার আগে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটিও লাইক করে দিন। সো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।